ওই হুর আল্লাহর ডাক দিয়ে কইবে, আল্লাহ এত সুন্দর করে জান্নাতটারে সাজাইছো, আরশের বাতাস গায়ে লাগাইছো, তোমার কাছে আমরা কিছু চাই না। যেই মাত্র আরশের বাতাস লাইগা গাছের মধ্যে জঙ্কার উঠছে, একটা বাজনা উঠছে, তখন হুররা একটু সুন্দর করে জামা লইয়া বারান্দার বেলকনিতে আইসা বাতাস লাগায় আর আল্লাহরে কয়, আল্লাহ তোমার কাছে কিছু চাই না, এই দুনিয়ার মধ্যে যারা রমজানের রোজা রাখবে এদেরকে তুমি জান্নাতে আমাদের স্বামী বানায়া দিও। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াজটা কিন্তু অনেক গভীর ওয়াজ, পাতলা ওয়াজ না, বুঝার ওয়াজ, নিয়ে যাবেন। এরপর কি কয় শুনেন না, ওই হুররা বলতেছেন, আল্লাহ শুধুমাত্র স্বামী বানাইবা কেন গো আল্লাহ, আমাদেরকে এই জন্য তাদেরকে স্বামী বানাইবা। কয় তাকাররুবিহিম আয়ুনানা, যেন তাদের দ্বারা আমাদের চক্ষু শীতল হয়, তাদের দ্বারা যেন এদেরকে দেখলে যেন আমরা হুরের চোখ শীতল হয়ে যায়। ওয়া নুকিরু আয়ুনাহুম, এবং তাদের চক্ষু আমাদের দ্বারা যেন শীতল হয়ে যায়, ওদের চোখ যেন আমাদের দিকে দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়, আমাদের চোখ যেন তাদেরকে দেখলে মনটা ঠান্ডা হয়ে যায়। আশেকের মাশুকের খেলা, প্রেমিক প্রেমিকার খেলা, যুগল যুগলের খেলা। ও বন্ধুরে, আমার আল্লাহ রোজাদারের জন্য কত সারপ্রাইজ রাইখা দিয়েছে রে বাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এক তারিখ থেকে পুরা রমজানের আর একদিন আগ পর্যন্ত আমার আল্লাহ জান্নাতটারে সাজাইতে থাকে। কেমন সাজায় জানেননি? ও যুবকের দল এমন ভাবে সাজাইতে থাকে, আমার আল্লাহ জান্নাতটারে দৌত করে। এই বছরের প্রথম থেকে রোজার আগ পর্যন্ত আমার আল্লাহ জান্নাতটারে সাজাইতে থাকে। আমার নবী বলেন, ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম দিনটা আসে, যেমন আজকের দিনটা আসছে, এই দিনটা যখন এসে গেছে রে বাবা, আমার নবী আপনার নবী বলতেছেন, কয় হাব্বাত রিহুম মিন তাহতিল আরশে, আরশে আজিম থেকে একটা বাতাস বের হয়। ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাতি আলাল হুরিল ঈন। কেমনে ওয়াজটা বুঝাইতাম, ওয়াজটা বুঝাই আজকে যাওয়া লাগবে রে বাবা। এবার ইন the মিন টাইমে যখন আরশে আজিম থেকে বাতাসটা বের হয়, জান্নাতের গাছের পাতার মধ্যে একটা বাড়ি লাগে। জান্নাতের পাতার মধ্যে যখন বাড়ি লাগে, জান্নাতের পাতার মধ্যে যখন বাতাসটা লাগে, পাতাকে ঠান্ডা থাকে না নড়াচড়া করে? পাতাটা এমন ভাবে নড়াচড়া করে, একটা পাতার সঙ্গে আর একটা পাতায় লাগা একদম একটা বাজনার তৈরি হয়। যেই মাত্র বাজনার তৈরি হয় তখন কি হয়? কয় যে আলা হুরিল আইন, তখন ওই এই বাতাসটা যাইয়া জান্নাতের ভিতরে যত ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর আছে তাদের গায়ের মধ্যে লাগে। ফায়া কুলনা, তখন ওই জান্নাতের হুরগুলো বলে, ইয়া রব, হে আমার আল্লাহ, এ জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান, ও আল্লাহ গো, হো আল্লাহ, এত সুন্দর কইরা জান্নাত সাজাইছো, আরশের বাতাস আইনা আমরা গায়ের মধ্যে লাগাইছো। আমরা তোমার কাছে চাই না, তোমার কাছে একটা জিনিস আমরা চাই। কয় কি কি? রব্বি জাআলনা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, রমজান মাসে যারা রোজা রাখবে, রমজান মাসে যারা ইবাদত করবে, আমরা তো হুর, হুর চিনিননি আপনারা? যেই হুরের গায়ের মধ্যে সত্তর রঙের জামা থাকবো, সত্তর রঙের জামা বেদ কইরা তাদের ভিতরে সৌন্দর্য দেখা যাবে। এই হুররা এত সুন্দর, একজন না দুইজন না দশজন না বিশ জন না, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই এই সত্তর জন হুর ইমানদারে দান করবে। এমন হুরগুলো, এই হুরের পাওয়ার কেমন? তাই মুত্তাকিনা আলা ফিরাশ, ওই তারা বিছানার মধ্যেই হেলান দিয়া থাকবে, ওয়ালের মধ্যে হেলান দিয়া বসে থাকবে। যেই হুরকে জীবনের কোনো হাত স্পর্শ করে নাই, জীবনে কোনোদিন হুরকে কেউ দেখে নাই রে বাবা, এমন গুলো হুর আল্লাহ বানাইয়া রাখবে ইমানদারদের সেবার জন্যে। কিন্তু যুবক ভাইয়েরা আমার, এই হুরের জীবনে যদি মুখের থুতু তারা দুনিয়াতে ফেলতো, দুনিয়ার মানুষ বউ জিফত ফালাইয়া ওই হুরের থুতুর পেছনে পেছনে দৌড়তো। এই হুরের আঙ্গুলের কোনার নখটা যদি কাইটা সাইরা দিত, সকল মানুষ হুরের পেছনে পেছনে যায় দৌড়তো। বন্ধুরে, যেই হুর পাইবার লাগে এখন পোলাপানের ভিতরটা কুটকুট কইরা উঠতাছে রে পোলাপান, এত সুন্দর কেমনে আমরা না ভাই, যদি এত সুন্দর যদি হুরটারে পাইতাম রে, কইলে কত মজা হইতো। অথচ তুমি এই চিন্তা কইরো না। রাবিয়া বসরি বলছিল, তুমি কি জান্নাত চাও না জাহান্নাম? রাবিয়া বসরি বলছে, আমি জাহান্নাম রে ডরাই না, জান্নাতের আশা করি না, আমি আমার জান্নাতের মালিকের পাগল। মালিক যদি আমার হয়ে যায়, জাহান্নাম রে আমি কেন ডরাইতাম? জাহান্নামে উল্টা আমারে ডরাইব। আর বড় করে কোন সুবহানাল্লাহ। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও,
আরশে মুআল্লার চেয়ে দামি তুমি হও। খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে
না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না,
ভুলিনি
ভুলতে পারি না,
ভুলিনি।
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি নাই। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।
Birampur H D Media, the Islamic YouTube channel.
Ramzan মাস এসেছে, এমন আছে এই রমজানটা কাহারও জন্য জীবনের শেষ রমজান হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রমাদানুল মুবারকের ইজ্জত আমাদের দরকার আছে না নাই? আরো বড় করে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আপনারা জবান খুলে বলুন, নামাজের মাধ্যমে স্মরণ হয় একজনের, জবান খুলে বলুন তিনি কে? হাদিস শরীফের মধ্যে হাদিসগুলো পরিবেশন করছি, খেয়াল করুন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم بني الإسلام على خمس أن لا إله إلا الله محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। খুব মনোযোগ দিবেন। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, পুরা ইসলামটা পাঁচটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। এক নম্বর খুঁটির নাম হলো কালিমা। জোরে কোন কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বর হলো কালিমা। আজকে অনেক জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান, যারা বলতো শবে বরাতের মধ্যে হালুয়া রুটি খাওয়া বেদাত, এখন যে রমজান মাসে ইফতারের পরে চনা বুট মুড়ি আর পেঁয়াজও খাইতেছে ইচ্ছা মতে নিয়মিত ভাবে, মনে হয় ফরজ হয়ে গেছে। এখন কোনো ফতোয়া নাই। এরা হলো জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান।
হাত তুলে বলুন ঠিক কিনা বলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। এমন ভাবে সেহরি, এমন ভাবে ইফতারে বুট বাজি খাচ্ছে, পেঁয়াজু খাচ্ছে, মুড়ি খাচ্ছে, এবং আপনার চনা বুট খাচ্ছে, বেগুনি খাচ্ছে নিয়মিত, মনে হয় যেন ফরজের মতন। এটা ছাড়া মনে হয় চলেই না। কিন্তু এখানে কোনো ফতোয়া নাই। ফতোয়া দেয় শবে বরাত আসলে হালুয়া রুটির বেলায়। কথা কোন ঠিক না বেঠে? এরার মুখে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। এরা হইল জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান। কথা বলেন ঠিক না বেঠি? এদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, আরো বড় করে সম্পর্ক, আপনারা একমত আছেননি? তাইলে মসজিদের মেহরাবে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে নবীর নাম লেখা জায়েজ আছে না নাই? এই যে আমি বানায়া বললে বলবেন, এই যে দেখেন হাদিসের এবার মধ্যে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পাশাপাশি আল্লাহ নামের পাশে নবীর নাম আছে না নাই? লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম কালি।